জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন আর আমরাও ভালো আছি। সোমবার দিন ছেলেদের স্কুল খুলবে, তাই আজ শনিবার আমরা মায়েরা ছেলেদের নিয়ে আমাদের পাশের গ্রাম ওয়াটার পার্কে গেলাম একটু আনন্দ করতে।
ছবি নয়, এখন ভিডিও চলছে।
এই যে এসে গেছি আমরা রাঙামাটি ওয়াটার পার্ক। তারপর আমরা এখানে টিকিট কেটে নিলাম। এখানে পার হেড দেড়শো টাকা করে পড়েছিল। এই যে এবার আমরা ভিতরে প্রবেশ করলাম। তারপর একটু ঘোরাঘুরি করতেই আমাদের ছেলেরা নেমে পড়লো জলে।
দাঁড়া দাঁড়া, রেডি।
আমি অবশ্য জল থেকে তাড়াতাড়ি উঠে গেছিলাম এবং চেঞ্জ করে নিয়েছিলাম। তারপর ওরা সবাই আস্তে আস্তে উঠলো, চেঞ্জ করলো। তারপর আমরা ওখান থেকে একটা করে কোল্ড ড্রিঙ্কস খেয়ে সবাই বেরিয়ে এলাম। তারপরে সবাই মিলে গেলাম একান্নবর্তীতে খাওয়া দাওয়া করার জন্য, একান্নবর্তী রেস্টুরেন্টে। ছেলেদের বিরিয়ানি প্রিয়, তাই সমস্ত ছেলেরাই বিরিয়ানি খেয়েছিল। তার সঙ্গে চিকেনের একটা আইটেম ছিল, আর আমরা খেয়েছিলাম জিরে রাইস আর পনির মশলা। তারপর সকলে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এলাম। ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।